হরে কৃষ্ণ, রাধে রাধে। উৎপন্না একাদশীর পবিত্র দিনে বাড়িতে নিয়ে আসুন এই একটি ফল এবং তা ভগবান নারায়ণকে অর্পণ করুন। পূর্ণ হবে মনের সকল ইচ্ছা, দূর হবে সকল বাধা বিঘ্ন। নমস্কার বন্ধুরা, আগামী পনেরোই নভেম্বর উৎপন্না একাদশী পালিত হচ্ছে। এটি কিন্তু অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তিথি বিচারে এটি কার্তিক মাসে পড়েছে, কিন্তু এই তিথিতে একাদশী দেবীর উৎপত্তি হয়েছিল। শাস্ত্রমতে উৎপন্না একাদশী ব্রত সঠিক নিয়মে পালন করলে পাপ মুক্তি সম্ভব। উৎপন্না একাদশী পালনের নিয়ম এবং যাবতীয় তথ্য আজকের পর্বের আলোচনা করব। নমস্কার দর্শক শ্রোতা বন্ধু, Sanatani kathay moumita পরিবারের নতুন আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আশা রাখি সকলেই শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্মে একাদশী তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এর ব্রত পালন সর্বাধিক ফলদায়ী। বছরে মোট চব্বিশটি একাদশী পালিত হয়। সমস্ত একাদশী নিজের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই উৎপন্না একাদশী শ্রদ্ধা ভক্তি ভরে জগৎ পালক ভগবান শ্রী বিষ্ণুর পুজো করলে তার অশেষ আশীর্বাদ আপনার সংসারে সর্বদা বর্ষিত হবে। এই তিথিতে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পুজো করলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধির বাস হয়, দারিদ্রতা দূর হয়। বন্ধুরা, এই একাদশী ব্রত চতুর্মাসের পরের প্রথম একাদশী। পৌরাণিক কালে এই দিনটি দেবী একাদশীর উৎপত্তির সঙ্গে যুক্ত। ভগবান শ্রীকৃষ্ণের পরম মিত্র সুদামা উৎপন্না একাদশী ব্রত পালন করেছিলেন। এই ব্রতের সুপ্রভাবে রাজ্যের পাশাপাশি তিনি পুত্র লাভ করতে পেরেছিলেন। সমস্ত একাদশীর মধ্যে এই ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভগবান বিষ্ণুর অংশ থেকেই একাদশী দেবীর উৎপত্তি। পৌরাণিক কাহিনী অনুযায়ী মূর নামক এক দৈত্যের সঙ্গে ভগবান বিষ্ণুর ভীষণ যুদ্ধ বহু বছর ধরে চলতে থাকে। ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব।
দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড়ো করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহা পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। উৎপন্না একাদশীর পবিত্র দিনে সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে নিন। তারপর শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরঘর পরিষ্কার করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সবার প্রথম ভগবান বিষ্ণুর প্রতিমার অভিষেক করুন। নারায়ণকে গোটা সুপারি, গোটা নারকেল, হলুদ ফল, গোটা লবঙ্গ, পঞ্চামৃত, অক্ষত অর্থাৎ আতপ চাল, হলুদ মিষ্টি ও শ্বেত চন্দন অর্পণ করুন। হলুদ ফলের মধ্যে অবশ্যই কলা নিবেদন করবেন, তাই এই তিথিতে বাড়িতে কলা আনুন। এটি সৌভাগ্যসূচক। এটি এই বিশেষ তিথিতে ভগবান শ্রীনারায়ণকে আপনি নিবেদন করলে আপনার মনের সর্ব ইচ্ছা পূর্ণ হবে। বৃহস্পতি গ্রহের সুপ্রভাব লাভ করবেন। অবশ্যই ভগবান নারায়ণকে তুলসী নিবেদন করবেন। এই তিথিতে ভগবান নারায়ণকে এইভাবে পুজো করলে বিশেষ ফল লাভ করবেন। পাশাপাশি এই তিথিতে মা লক্ষ্মীরও পুজো করবেন। পুজো শেষে ধূপ দীপ দেখে আরতি করবেন। তুলসী গাছের বিশেষ পুজো করবেন। ভগবান বিষ্ণুকে তুলসী নিবেদন করতে ভুলবেন না, কারণ তুলসী ছাড়া এই বিষ্ণুর পুজো অসম্পূর্ণ। পুজো শেষে ভগবান বিষ্ণুর আরতি করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। বন্ধুরা, উৎপন্না একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করতে এদিন শাস্ত্র মতে দানের গুরুত্ব অপরিসীম। তাই নিজের সাধ্য অনুযায়ী এদিন সকলেরই স্বল্প হলেও দান করতে হয়। এতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে। এদিন অসহায় দুস্থ ব্যক্তিদের শীত বস্ত্র দান করুন, এতে দীর্ঘায়ু লাভ করবেন। তিলের দান ব্যক্তিকে পুরনো রোগের হাত থেকে নিষ্কৃতি দেয়। তাই চাইলে একটু হলেও ভগবানকে স্মরণ করে এদিন আপনারা তিল দান করতে পারেন। এছাড়াও খাদ্যের মধ্যে দান করতে পারেন বিশেষভাবে বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, সবজি, দুধ এবং ঘি, বাদাম ইত্যাদি। একাদশী করলেই যে কেবল নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, পিতামাতা যদি কর্মদোষে নরকবাসী হন তবে সে ব্রতী তার ব্রত ফলে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। তবে খেয়াল রাখবেন, একাদশীতে পঞ্চরবি শস্য বিশেষ করে অন্নভোজন সম্পূর্ণ নিষিদ্ধ। তাই এই তিথিতে অন্নভোজন করলে যেমন অপরাধ, অপর কাউকে অন্নভোজন করানো তেমনই অপরাধ। সে কারণে শাস্ত্রমতে নির্দেশ দেওয়া হয়, একাদশী তিথিতে বিশেষ প্রয়োজন ও পরিস্থিতি ছাড়া কখনোই অন্নদান করা উচিত নয়। এই কাজ থেকে বিরত থাকতে হয়। তবে একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে সকালবেলা স্নান করে পারণের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে সেই ভোগ কৃষ্ণপ্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রতের পারণ সম্পন্ন করবেন। এইভাবে একাদশী ব্রত পূর্ণরূপে পালন করলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। শুভ উৎপন্না একাদশী। আজকের পর্বের এই নিয়মগুলি পালন করলে নিশ্চিত রূপে হরি কৃপা লাভ করবেন। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। ধন্যবাদ, নমস্কার। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। ফিরে আসবো আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।